এটা কিভাবে করছেন আপনি বলেন? এটা কত, এই জালিটা কিভাবে করছেন বলেন?
আপনি এখানে পলিথিন কোথায়, বালি কোথায়? এটা অনিয়ম নাকি?
বলেন
আছে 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 আছে,
কই আছে?
কিভাবে?
পলিথিন আছে, এখানে ইটের সোলিং আছে যে, না
এখানে পলিথিন দেখাতে পারেন, দেখান। পর ইট আপনি
পলিথিন কোথায়?
এখানে ইটের সোলিং আছে তো।
দিচ্ছেন, ইট আপনি দেন নাই, এটা তো আগেকার।
ইটের সোলিং
এটা তো আমার ইটের বিল দিবে না তো, আমাকে তো ঢালাই বিল দিবে।
আপনি কোথায় সলিং কোথায়?
না, ঠিক আছে, আপনি পলিথিনটা কই?
সোলিং আমাকে তো সোলিং এর বিল দিবে না।
আপনি পলিথিন কই?
এখানে করলেন কেন?
এখানে পলিথিন আছে, এখানে
এখানে করলেন কেন?
ওখানেও সোলিং হবে, পলিথিন আছে, এখানে তো ইয়ে
পলিথিন নাই,
হ্যাঁ, তো করবেন না কেন?
হয়েছে।
এই যে পলিথিন নাই।
সামান্য একটুর জন্য আছে, কিন্তু
নিয়ম নাই, নিয়ম নাই, সোলিং এর নিয়ম নাই।
না না না, সামান্য একটু কেন দিবেন না?
এই সামান্য একটুর জন্য আপনারা এখন
সোলিং এর নিয়ম আছে কিনা বলেন?
কেন দিবেন? এখানে কি বিল নেবেন না আপনি?
এগুলো করলে হবে বলেন?
আপনি কি বিল নেবেন না?
সোলিং এর নিয়ম আছে কিনা বলেন?
না, নিয়ম তো আছে আপনার।
আমরা এই মুহূর্তে রয়েছি নাটোরের বড়গ্রাম বনপাড়া পৌরসভা। আপনারা জানেন যে একটি বৃহত্তর অ্যামাউন্টে এই হাটসেটের একটি বাজেট এসেছিল। সেই বাজেটে শুরু থেকেই কাজে অনিয়ম, ব্যাপক অনিয়মের মাধ্যমে এই বনপাড়া পৌরসভা হাটসেটের কাজ হচ্ছে। আমরা আপনাদেরকে এখানে দেখাবো, এখানে ম্যানেজার সাহেব আমাকে কিছুক্ষণ আগে বলেছে যে এখানে হাটের মানুষের সমস্যা হয়, যার কারণে তারা রাতে কাজটি করছে। আমি আপনাকে দেখাবো এই গলিটি, ওই রাস্তা, এই রাস্তা বাদেও বিকল্প রাস্তা কিন্তু রয়েছে। তারপর কিন্তু তারা এই রাতের বেলায় চুরি করবে বলে, সরাসরি চুরি করবে বলে মালামাল, বিভিন্ন মালামাল কম দিয়ে, বিভিন্ন রড সিমেন্ট কম দিয়ে তারা চুরি করে কাজ করে বলে কিন্তু তারা এই রাতের অন্ধকারে, এই কাজটি চলমান রেখেছেন। আমি এই বিষয়ে আমি এ পর্যন্ত কয়েকবার আমি এই বনপাড়া পৌরসভা এবং পানি সম্পদ এর যে দায়িত্বরত কর্মকর্তা রয়েছে, আমি তাদেরকে বিশেষভাবে কয়েকবার আমি এই দুর্নীতি ও অনিয়মের কথা তুলে ধরেছি। তারপরেও তারা কিন্তু এই পর্যন্ত আমরা চোখে ধরার মতো কোনো ব্যবস্থা এ পর্যন্ত গ্রহণ করে নাই। দর্শক, আমরা জানতে চাই এই ক্ষমতার উৎস কোথায় থেকে পায় এই ঠিকাদার, যে এই রাতের অন্ধকারে ব্যাপক অনিয়মে যারা দায়িত্বরত কর্মকর্তা রয়েছে তাদের অনুপস্থিতি থাকা সত্ত্বেও তারা কাজ চলমান রেখেছে। আমরা এই বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করব, তারা কি ব্যবস্থা গ্রহণ করে আমরা সেই ব্যবস্থার উপরে আমরা পরবর্তীতে নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভাই,
এখানে কেউ দেখো,
4 একের ঢালাই আমরা দিচ্ছি।
কে কে দেখে নিচ্ছি ভাই? এই আমার জানা মতে এই যে পাথর আছে বা গুটি আছে, যে এই যে মার্বেল আছে, এই মার্বেল দিয়ে গনে গনে কিন্তু আপনার এই ইয়াতে মেশিনে মাল দিবে একজন অফিসার, দায়িত্বরত কর্মকর্তা এখানে দাঁড়িয়ে থাকবে, আপনারা
এখানে তো আপনার কন্ট্রাক্টর, কে দেখার আছে?
জি, উনি ছিল পৌরসভার লোক, পৌরসভার ইঞ্জিনিয়ার ছিল, উনি
কাজ করবেন। সে কোথায়? সে আপনি বলে,
ইঞ্জিনিয়ার ছিল,
একটু আগে চলে গেছে।
সে কোথায়?
পৌরসভা ছিল,
কে ছিল বলেন?
ওনার নাম তো, নাম কি?
রিপন।
রিপন।
কখন ছিল?
আচ্ছা, রিপন সাহেবকে আপনাকে বলেছে যে কাজ চলমান রাখেন?
কে? আমি এখানে 8টায় আসি, সামান
এখন বাজারের রাত্রের সমস্যা বা দিনের সমস্যা, দোকানদারের সমস্যা হয়, এই জন্য।
আপনাকে কি রিপন সাহেব বলেছে কাজ চলমান রাখেন, আমি চলে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ বলেছি।
বলেছে। তো দর্শক, আপনারা দেখছেন যে একজন পৌরসভার দায়িত্বরত কর্মকর্তা কিভাবে এই কথা বলে আমার জানা নেই, কতটুকু যৌক্তিকভাবে তিনি এই কথাটা বলে গিয়েছে তা আমাদের জানা নেই। কারণ এই যে রাতে যদি তারা কাজে অনিয়ম করে, দুর্নীতি করে, এই বনপাড়া পৌরসভার এই মানুষের রক্তে ঘামানো টাকা, এই টাকার এটা কিভাবে করছেন আপনি বলেন? এটা কত, এই জালিটা কিভাবে করছেন বলেন?
আপনি এখানে পলিথিন কোথায়, বালি কোথায়? এটা অনিয়ম নাকি?
বলেন
কই আছে?
কই আছে?
কি
পলিথিন আছে এখানে, ইটের সোলিং আছে যে।
এখানে পলিথিন দেখাতে পারেন, দেখান পর বলেন ইটটা আপনি
না, এখানে
পলিথিন কোথায়?
দিচ্ছেন, ইটটা আপনি দেন নাই,
ইটের সোলিং আছে তো।
ইট ইটের সোলিং
এটা তো আগেকার।
এটা তো আমার ইটের বিল দিবে না তো, আমাকে তো ঢালাই বিল দিবে।
আপনি আপনি কোথায় শরীর কোথায়?
না, ঠিক আছে, আপনি পলিথিনটা কই?
সোলিং আমাকে তো সোলিং এর বিল দিবে না।
আপনি পলিথিন কই?
এখানে এখানে করলেন কেন? শরীর এখানে করলেন কেন?
এখানে পলিথিন আছে, এখানে পলিথিন নাই।
ওখানেও সোলিং হবে, পলিথিন আছে, এখানে তো একটু ইয়ে হয়েছে
হ্যাঁ, তো করবেন না কেন?
এই যে পলিথিন নাই।
সামান্য একটু জন্য আছে,
নিয়ম নাই, নিয়ম নাই, সোলিং নিয়ম নাই,
না না না, সামান্য একটু কেন দিবেন না?
এই সামান্য একটু জন্য আপনারা এখন
সোলিং নিয়ম আছে কিনা বলেন,
কেন দিবেন না? এখানে কি বিল নেবেন না আপনি?
ইয়া করলে হবে বলেন?
আপনি কি বিল নেবেন না?
সোলিং নিয়ম আছে কিনা বলেন।
না, নিয়ম তো আছে, আপনি দেখান যে আমি কোন জিনিসটা কম দিই।
আর আপনি কেন মিথ্যা বলছেন যে রিপন ভাই গেছে? রিপন ভাই, আমি শেষ করি, রিপন ভাইকে আমি দেখছি সন্ধ্যার পর, শোনেন ওই যে পুজো, আমি বলি দেওয়ার সামনে ওখানে মন্দিরে পুজো হচ্ছে।
অবশ্যই ছিল, আপনি কথা বলেন না। সন্ধ্যাবেলা আমার এখানে ছিল, এখন আমি কি বলবো?
দর্শক দেখছেন, একজন কর্মকর্তার নাম ভাঙানো হচ্ছে সরাসরি।
না না, নাম ভাঙানো হয়নি, আমরা কোনো নাম ভাঙাই এখানে, আমরা এখানে চুরি করছি না যে আপনার নাম ভাঙাই।
আপনি চুরি করছেন, সরাসরি চুরি করছেন।
এটা কি করছেন?
এই যে চুরি করছেন,
অবশ্যই
এই রড কোথায়?
আমরা দেখতে পাচ্ছি চুরি করছেন।
এখানে রড কোথায়? এই রড কোথায়?
আপনি
এখানে রড কোথায়?
এই রড কোথায়?
আমার ঢালাইতে
এখানকার রড কোথায়?
এই রড কোথায়?
এখানকার
এটা একটু হইতে এটা এখন এগুলো না, অবশ্যই আপনার তুলে যদি দেখাতে পারেন, আমরা সারা জীবন আপনাদের গোলামি খাটবো এখানে।
ও এই তো এরকম বহুত আছে ওদিকে, ওদিকে অনেক আছে, আমি দেখছি, আমি দেখেছি, আমার কাছে আছে।
না না, আপনারা এইভাবে কাজ করতে পারেন না ভাই।
আচ্ছা, এটা কয় মিনিট
এটা 10 মিলি রড, 10 মিলি রড ঢালাই চাই, ওখান থেকে 5 ইঞ্চি এখান থেকে ডাউন হয়ে আসে, এখানে 4.5 ইঞ্চি হবে।
কত মিলি করছেন? কত মিলি করছেন? ঢালাই কত মিলি করছেন? 4.5 ইঞ্চি হবে। তো আমরা এটা কিভাবে জানবো যে আপনি 3.5 4 ইঞ্চি করছেন?
ওইটা আপনি দেখে নেবেন পরে।
কিভাবে আমরা দেখবো বলেন?
বলেন বলেন।
বলেন আমরা কিভাবে দেখবো? বলেন কিভাবে দেখবো? তো দর্শক দেখছেন যে রাতের অন্ধকারে কিন্তু বনপাড়া পৌরসভায় কর্মকর্তা অনুপস্থিত থাকা সত্ত্বেও এই রাতের অন্ধকারে সরাসরি চুরি না ডাকাতি করছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই যে তারা এই রাতের অন্ধকারে এটা দেখার যেন কেউ নেই। আমরা বরাবর এটা একটা বিগ অ্যামাউন্টের কিন্তু কাজ, এটা একটা বিগ অ্যামাউন্টের কাজ। তারা কিন্তু এই বিগ অ্যামাউন্টের কাজ কিন্তু তারা কারচুপি এবং তারা বিভিন্নভাবে কিন্তু তারা অনিয়ম করে এই কাজটি বরাবর মতো শেষ করছে। আমরা বিগত দিনে কিন্তু এটার যারা দায়িত্বরত কর্মকর্তা রয়েছে, যেমন প্রাণী সম্পদ অধিদপ্তরের যে কর্মকর্তা রয়েছে, আমরা তাকে কথা এই বিষয়ে অভিযোগ দিয়েছি। এ পর্যন্ত আমাদের দেখা অনুরূপ কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ কিন্তু তারা করে নাই। আমরা কিন্তু বারবার বলা সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। এই বনপাড়া পৌরসভাবাসী এই সকল অনিয়ম ও দুর্নীতি মেনে নেবে না। আমরা যতটুকু জানি যে এই বনপাড়া পৌরসভার বনপাড়া পৌর প্রশাসক খুবই সচেতন একজন, আমি তার দৃষ্টি আকর্ষণ করছি, তিনি দ্রুত এটা একটা ব্যবস্থা গ্রহণ করবেন।
এখানে
এই যে আপনারা যে কাজটা করেছেন, এটাতে তো পানি বাঁধানোর জন্য ব্যবস্থা থাকা দরকার ছিল।
এরা দেয়নি ভাই, এটা দোকানদাররা দিচ্ছে না তো, দোকানদাররা দিচ্ছে না তো।
দোকানদার কি দিচ্ছে কি দিচ্ছে না সেটার জন্য কি
আপনি করবেন না,
পানি দিই আমি,
আপনি করবেন না?
রাতে করেন, রাতে করেন,
পানি দিই ভাই, পানি
আচ্ছা,
রাতে কি করেন?
দিই আমি, প্রতিদিন পানি দিই।
কই বলেন,
তো রাতে দিচ্ছেন
একটা আপনি প্রত্যেকটা দোকানদার
ওসব না বললে হবে না, আপনি রাতে করেন,
না?
সকালবেলা পানি দেন,
আপনি শুনেন,
রাতে নির্মাণ করতে পারেন, কি করতে পারছেন না?
সকালবেলাও দিই, বিকালবেলাও দিই ভাই পানি।
আপনি বলেন যে এখানে যে পানি এটা টিকবে কি?
টিকবে না এটা, বুঝছেন? টিকবে না।
না, সকালবেলা বিকেলবেলায় দিই ভাই পানি আমি।
আপনার এই কাজের ভবিষ্যৎটা কি ভাই? বনপাড়া পৌরবাসীর তো রক্ত ঘামানো টাকা এগুলো ভাই।
আপনি দোকানদারকে জিজ্ঞাসা করেন এসে। ঠিক আছে, আমাদের তো আমরা তো এখানে কোনো ইয়া করছি না, দু নম্বর কোনো কিছু করছি না
না না, এটা তো পৌরবাসী রক্ত ঘামানো টাকা ভাই। এই যে এগুলো করে গেছেন, এগুলো পানি বাঁধানোর কোনো চিন্তা ভাবনা আছে আপনাদের? আমরা তো দেখেছি, এই যে দেখছেন কি অবস্থা।
ভাই। এখানে পানি প্রতিদিন আমার সকালবেলা বিকালবেলা দুইবেলা তিন বেলা পানি দেওয়া হয়।
এটা দিয়ে তো লাভ নাই ভাই, এটা
ওই দেখেন পাইপ ভাই, ওই দেখেন পাইপ আমার লেগে
রাতে করেন।
ভাই পানি দিয়ে তো লাভ নাই ভাই, এটা রাখতে হবে।
চড়াই আছে। আপনি পাইপটা একটু দেখান, পাইপটা একটু দেখান ক্যামেরাতে।
আচ্ছা আচ্ছা শোনেন, আমি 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 ক্যামেরা করি। আর শোনেন, শোনেন শোনেন শোনেন, আপনি রাতে শোনেন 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 শোনেন, রাতে আপনি নির্মাণ কাজ করতেছেন, রাতে আপনার কন্ট্রাক্টর বললেন ক্লিন কাজ করার জন্য, হয়ে গেল।
এরকম ইয়া করলে হবে? আমরা বাহার কেন মানুষ, আপনাদের উপর কোনো কিছু করতে পারবো আমরা, বলেন? হ্যাঁ,
এখানে পানি বাড়াইতে বলেন, এটা তো বলেন, আপনি পারেন না কিছু, রাতে দিনে খুলে দিবেন, রাতে রাতে পানি বাঁধাবেন, সেটা করতে পারেন।
আচ্ছা, ইনশাল্লাহ এর পর থেকে আর ভুল হবে না, আমরা করবো, সমস্যা নেই। না, আমরা
ও এটা হচ্ছে সদিচ্ছার অভাব, আর কিছু না।
আমি বলি, না, আমি বলি, এই যে মুদিখানার দোকানদাররা সব আছে তো, বুঝলেন
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আপনাদের কাছে আমি এটার
না?